তিনটা করে পাতাকপি নেওয়া হয় এক গাছ থেকে। আমার জীবনে প্রথম আমি শুনলাম বা দেখলাম। আপনাদেরকে আমি দেখাইতেছি, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা আমি লং করবো না, মাত্র 3 মিনিট বা 15 সেকেন্ডের মধ্যেই থাকবে। আর আমার এই কৃষিটা বাংলাদেশে করা সম্ভব কিনা সেই বিষয়টা আপনাদেরকে আমি মানে তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন আমি দেখাই। তো আমার পাহাড় ভাই উঠতে হয়তো একটু অপেক্ষা করেন, আমি দেখাইতেছি আপনাদেরকে। ভিডিওটা 3 মিনিট 15 সেকেন্ড। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার এক বাঙালি ভাই আছে, সেই বাঙালি ভাইয়ের এখানে আমি নিয়ে যেতেছি আপনাদেরকে, তো দেখাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, 3 মিনিট 15 সেকেন্ড, এর বেশি করবো না, কারণ আমার এই ভিডিওটার দ্বারা যদি আপনাদের কোনো উপকার আসে এটা আমার জন্য ভালো হবে। আমি ওইখান থেকে উঠলাম, অনেকটা পাহাড় জায়গা, মানে মালয়েশিয়া হচ্ছে পুরাটা হচ্ছে পাহাড়, মানে পাহাড় ছাড়া আপনার বাইরে কোনো কিছু পাবেন না। তো আমার এই যে বাঙালি ভাই, আমি জিগাবো যে ভাই আসলে সম্ভব কিনা তিনটা করে পাতাকপি নেওয়া। হাঁফাই গেছি গো ভাই। তো ভাই সত্যি কি তিনটা করে পাতাকপি নেওয়া সম্ভব কিনা একটু যদি বলতেন, বা আমি দেখাবো আপনাদেরকে।
অবশ্যই, অবশ্যই সম্ভব ভাই।
আচ্ছা, এটা কিভাবে নেওয়া হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে তিনটা করে পাতাকপি, তো ভাই তিনটা করে পাতাকপি কিভাবে নেওয়া হয় এই জিনিসটা আমার দেখান।
এই যে দেখান, ক্যামেরা এই মুখে ধরেন। এই যে পাতা মনে করেন ব্যামাকগুলো কাটা হবে না, এইটুকু কাটতে হবে।
ও আচ্ছা।
এইটুকু কাটে নেওয়ার পরে এখান থেকে মনে করেন যে পাঁচটা চারটে করে আবার এখান থেকে ওই রকম বোঙ্গা বাড়াবে।
এরকম এরকম বোঙ্গা বাড়াবে নাকি?
এরকম বাড়াবে, 250 গ্রাম করে হবে এগুলো। এগুলো মনে করেন যে 10-15 দিন পরে কেটে নেওয়া হবে।
আচ্ছা, আমি বলি, মানে এক একটা কপি মানে 250 গ্রামের মতো ওজন হবে, চারটা করে হইব। আচ্ছা ভাই, তাহলে ওই মানে এটার মতো কি এটার মানে একই রকম কি স্বাদ?
না, না, এটার চেয়ে একটু ছোট হবে, আর এটার চেয়ে স্বাদ একটু বেশি হবে।
ও আচ্ছা।
এর চেয়ে স্বাদ ভালো হবে ওগুলো।
বলতেছে মানে ওই কপিটার চাইতে, মানে যে কপিটা কাটছে এই কপিটার চাইতে এই কপিটা বেশি স্বাদ। আর ভাই আচ্ছা, এটার দাম আর এটার দাম কি মানে একই সমতুল্য বিক্রি হয় নাকি?
না, এটার দাম কম, ওটার দাম বেশি।
আচ্ছা, এটা দেখেন আমি বলি, মালয়েশিয়া মনে করেন এইটার দাম কম, অথচ এটার দাম অনেক বেশি। তো ভাই, যদি বাংলাদেশে যদি কেউ করতে চায়, মানে এটা কি সিস্টেম একটু যদি বলতেন, বা কিভাবে মানে করবে ওরা?
বাংলাদেশে করা যাবে, মনে করেন যে বাংলাদেশে এরকম করবে, করে এই খালি এটা কাটে নেবে, নেওয়ার পরে আবার ওই রকম বাড়াবে, মনে করেন যে একটু কয়েকদিন পর পর ওষুধ দিলেই মনে করেন যে 15 দিন পর, 20 দিন পরে।
আচ্ছা, মাটিতে মানে খাবার কি দেন? মানে খাবার কিছু?
খাবার দেয় আমরা মনে করেন যে গোবর সার খাবার দিলে হবে। বাংলাদেশে আবার যদি গোবর সার যদি না দেয়, ইউরিয়া আর ফসফেট মিক্স করে গাছের গোড়াতে একটু একটু করে দিলে হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন মাটিগুলো আমি দেখাই, মানে পাথর মাটি, এই যে পাথর মাটি।
মাটি, মালয়েশিয়ার মাটি।
মাশাআল্লাহ, আসলে বড় কথা হচ্ছে মানে আমাদের বাংলাদেশের মাটি কিন্তু এর চাইতে অনেক ভালো, অনেকটাই ভালো। তো যদি আমার বাংলাদেশে যদি কৃষিটা যদি করা হয়, আমি মনে করি অনেকটা লাভবান হবে। দেখা যাচ্ছে কি ফসলের সময় মানে বড় কপি, যে আমাদের যে বড় কপিটার কিন্তু দাম কম থাকে, তো দাম কম থাকার সূত্রে পরবর্তীতে যখন এই ছোটো পাতা কপিটা আসবে, আমি মনে করি এটাতে পোষায় লাইতে পারবে। আর সত্যিই বলতেছি, আমি নিজেও খাইছি ছোটো পাতা কপিটা, মানে ওইটা কি স্বাদ, মানে তার চাইতে বেশি মজা হচ্ছে এই মানে পাতাকপিটা, এই পাতাকপিটা। আর এই প্রবাসী ভাইয়ের যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য একটা কৃষক ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর ফলো দিয়ে পাশে থাকবেন, আর প্রতিদিন নিত্য নিত্য মানে ভিডিও পাবেন, মানে কৃষি বিষয়ক, মানে আমি যতটুকু পারি আমি প্রবাসী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
লাইক শেয়ার কমেন্ট করবেন ভাই, পাশে থাকবেন।
আর আমার এখান থেকে উঠতে আসলে সত্যি ভাই আমি হাঁপাইয়ে গেছি, মানে অনেকটা নিচে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।